হাশর মিজান পুলশিরাত, বলুন সুবহানাল্লাহ। হাশর মিজান পুলশিরাত পেলে নবীর শাফায়াত। হাশর মিজান পুলশিরাত পেলে নবীর শাফায়াত। ভয়ঙ্কর পুলশিরাতে হয়ে যাব সবাই পার, ভয়ঙ্কর পুলশিরাতে হয়ে যাব সবাই পার। হাশর মিজান পুলশিরাত পেলে নবীর শাফায়াত। হাশর মিজান পুলশিরাত পেলে নবীর শাফায়াত। ভয়ঙ্কর পুলশিরাতে হয়ে যাব সবাই পার, ভয়ঙ্কর পুলশিরাতে হয়ে যাব আমি পার। কঠিন দিনে গায়ের ঘামে কাটবে মানুষ সাঁতার, কাটবে মানুষ সাঁতার, কাটবে মানুষ সাঁতার। কঠিন দিনে গায়ের ঘামে কাটবে মানুষ সাঁতার, কাটবে মানুষ সাঁতার। জাহান্নামের ভয়ে মানুষ করবে সদা চিৎকার, জাহান্নামের ভয়ে মানুষ করবে সদা চিৎকার। কঠিন দিনে গায়ের ঘামে কাটবে মানুষ সাঁতার, কাটবে মানুষ সাঁতার। জাহান্নামের ভয়ে মানুষ করবে সদা চিৎকার, জাহান্নামের ভয়ে মানুষ করবে সদা চিৎকার। আরে পেলে নবীর শাফায়াত, বলুন সুবহানাল্লাহ। ইনশাআল্লাহ আমরা তো শাফায়াত পাবো। পেলে নবীর শাফায়াত খুলে যাবে মোর কিসমত, পেলে নবীর শাফায়াত খুলে যাবে মোর কিসমত। আল্লাহ তাআলা সহজ করে দিও সবার বিচার, আল্লাহ তাআলা সহজ করে দিও সবার বিচার। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা। হাশর মিজান পুলশিরাত পেলে নবীর শাফায়াত, হাশর মিজান পুলশিরাত পেলে নবীর শাফায়াত। ভয়ঙ্কর পুলশিরাতে হয়ে যাব সবাই পার, ভয়ঙ্কর পুলশিরাতে হয়ে যাব সবাই পার। ব্রাদার, কাল কিয়ামতের মাঠে হাসরের ময়দানে আমাদের যেই রকম আমল হবে তার শরীরের ঘাম তত বাড়তে থাকবে। হয়তো কারোর হাঁটু পর্যন্ত হবে, কারোর কোমর পর্যন্ত, কারোর গলা পর্যন্ত, হয়তো কেউ নিজের ঘামের মধ্যে সাঁতার কাটবে।
কেউ নিজের ঘামের মধ্যে সাঁতার কাটবে আর জাহান্নামকে দিকে সব চিৎকার করবে, আর ওইখানে সাফাত কে করবে? আমার নবী মুস্তাফা করবে। বলুন সুবহানাল্লাহ। আর জোরে ইয়া রাসূলুল্লাহ। এত সুন্দর যদি বাংলা বুঝার পর যদি সুবহানাল্লাহ না বলেন তো তোমাকে ভালো লাগবে না। মোহাম্মদ বলুন সুবহানাল্লাহ। আর জোরে ইয়া রাসূলুল্লাহ।
হাশর মিজান পুলশিরাত পেলে নবীর সাফায়াত, হাশর মিজান পুলশিরাত পেলে নবীর সাফায়াত। ভয়ঙ্কর পুলশিরাতে হয়ে যাব সবাই পার, ভয়ঙ্কর পুলশিরাতে হয়ে যাব আমি পার। ঈসা মুসা আদম নবী আর যত নবীর উম্মত, আর যত নবীর উম্মত, আর যত নবীর উম্মত, ঈসা মুসা আদম নবী আর যত নবীর উম্মত, আর যত নবীর উম্মত, মোদের তরে খোদার দ্বারে করো তোমরা সাফায়াত, মোদের তরে খোদার দ্বারে করো তোমরা সাফায়াত। এসেছিল যত পয়গম্বর,
বলুন সুবহানাল্লাহ।
এসেছিল যত পয়গম্বর করবে সেদিন ইনকার, এসেছিল যত পয়গম্বর করবে সেদিন ইনকার। সর্বশেষে করবেন দোয়া আমাদের নবী মোহাম্মদ, সর্বশেষে করবেন দোয়া আমাদের নবী মোহাম্মদ। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা। হাশর মিজান পুলশিরাত পেলে নবী সাফায়াত, হাশর মিজান পুলশিরাত পেলে নবী সাফায়াত। ভয়ঙ্কর পুলশিরাতে হয়ে যাব সবাই পার, ভয়ঙ্কর পুলশিরাতে হয়ে যাব আমি পার।
ব্রাদার, কাল কিয়ামতের মাঠে হাসরের ময়দানে সমস্ত নবীর উম্মতেরা একের পর এক নবীর কাছে যাবে। কেউ হযরত আদম আলাইহিস সালাম কাছে যাবে, হয়তো ঈসা, মুসা, যত রকম নবী এসছে, যত নবী এসছে, সমস্ত নবীর উম্মতেরা সমস্ত নবীর কাছে যাবে। আর সমস্ত নবী ইনকার করে দেবে, বলবে তোমরা আমার কাছে আসিও না, তোমরা চলে যাও আখির নবীর কাছে, তোমরা চলে যাও শেষ নবীর কাছে। আর তোমরা শেষ নবীকে গিয়ে বলো ইনশাআল্লাহ তাআলা উনি আমাদেরকে শাফাআত করে দেবে। বলুন সুবহানাল্লাহ, বলুন সুবহানাল্লাহ।
হাশর মিজান পুলশিরাত পেলে নবীর সাফায়াত, ভয়ঙ্কর পুলশিরাতে হয়ে যাব সবাই পার, ভয়ঙ্কর পুলশিরাতে হয়ে যাব আমি পার।
ব্রাদার, এবার আপনাদের সম্মুখে যুক্তিবাদী বক্তা, তরুণ তেজি বক্তা।